রোজকার একঘেয়েমি ব্যস্ত জীবন ছেড়ে আপনিও কি দুদিনের ছুটি চাইছেন? চাইছেন নিশ্চিন্তে কিছুক্ষণের জন্য প্রকৃতির কোলে হারিয়ে যেতে? ওই যে এই পাহাড়, নদী, জঙ্গল, ঝর্ণা, ওরা নিজেদের মধ্যে কি কথা বলাবলি করছে, সেই কথা আপনিও কি কান পেতে শুনতে চাইছেন? তাহলে আর 7-5 না ভেবে দুদিনের ছুটি নিয়ে একটা Weekend trip প্ল্যান করে সোজা চলে যান Purulia. আমারও ঠিক এরকম একঘেয়ে লাগছিল, তাই তো হাওড়া স্টেশন থেকে রাত 11:35-এর Howrah Chakradharpur express train ধরে সোজা চলে গেলাম adra junction. Adra junction থেকে আমরা স্টেশনের বাইরে বেরিয়ে পড়লাম। আমাদের একটি গাড়ি আগে থেকেই ঠিক করা ছিল, সেই গাড়িতে করে প্রথমেই সোজা চলে গেলাম জয়চণ্ডী পাহাড়। সেখানে দেখে নিলাম জয়চণ্ডী মাতার মন্দির, তারপর দেখে নিলাম panchet dam। Panchet dam দেখে আমরা সোজা চলে এলাম গড়পঞ্চকোট। গড়পঞ্চকোট থেকে আমরা বরন্তি দেখে ফিরে এলাম আমাদের হোটেলে। এই হোটেল থেকে আবার পরদিন সকালবেলা আমরা বেরিয়ে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। সেখান থেকে দেখে নিলাম Marbel lake. Marbel lake দেখার পর আর কোন কোন লোকেশন ভিজিট করলাম সেটা নিয়েই তো আজকের গল্প। তার আগে বলে দিই, এই আগের লোকেশনগুলোর ভিডিওর লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও একবার দেখতে পারেন। এরপর প্রকৃতির দুর্দান্ত শোভাকে উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম Bamni falls. এটি বামনি ফলসের মেন এন্ট্রান্স। আপনার গাড়িটিকে এখানেই পার্কিং করে এই পাথুরে রাস্তা ধরে সোজা নিচের দিকে নেমে যেতে হবে। এই রাস্তা ধরে কিছুটা এগোলেই আপনার চোখে পড়বে একটি বাঁশের সাঁকো, যেই সাঁকোর নিচ দিয়ে পরিচ্ছন্ন জলের ধারা নিজের খেয়ালে বয়ে চলেছে সামনের দিকে। এই মানুষগুলোকে দেখেছেন? তাদের যন্ত্র সঙ্গীতে তারা কিন্তু আপন খেয়ালে সুর বাঁধছে। আর এই মানুষগুলোকে দেখুন, খেজুর পাতা দিয়ে তাদের রোজকার স্বপ্ন কিন্তু তারা এভাবেই বুনে চলেছে। আর এই সুন্দর মুহূর্তগুলোকে সঙ্গী করে আমরা কিন্তু আরো সামনের দিকে এগিয়ে চলেছি। যে মানুষজন উপরের দিকে উঠে আসছেন তারা ইতিমধ্যেই Bamni falls দেখে নিয়েছেন, কিন্তু আমরা ক্রমশ নিচের দিকে নেমে চলেছি সেই অচেনা বামনি ফলসের সৌন্দর্যকে সামনে থেকে একটু দেখব বলে। আর এই স্থান থেকে কান পাতলেই বামনি ফলসের শব্দ কিন্তু একদম স্পষ্ট শোনা যাচ্ছে। এই শব্দকে অনুসরণ করে আমরা মুহূর্তের মধ্যেই পৌঁছে গেলাম বামনি ফলসের একদম সামনে।
আর এই হলো সেই নিষ্কলঙ্ক জলরাশি, যা আপন খেয়ালে পাহাড়ের বুক ভেদ করে নিচের দিকে নেমে আসছে। সে এক অদ্ভুত গর্জন। এত কোলাহলের মধ্যেও যেন মুহূর্তের মধ্যেই চুপচাপ হয়ে গেলাম আমি। শুধু দাঁড়িয়ে এর শোভা উপলব্ধি করতে থাকলাম। এই নৈসর্গিক সৌন্দর্যকে একবার সামনে থেকে উপলব্ধি করার জন্য আমরা কিন্তু এই পাথুরে রাস্তা বেয়ে বেশ অনেকটা নিচের দিকে নেমে এসেছি। সত্যি করে বলুন তো, এই অদ্ভুত সুন্দর ল্যান্ডস্কেপ কি আপনার একবার সামনে থেকে দেখতে ইচ্ছে করছে না? একবারও ছুঁতে ইচ্ছে করছে না এই বামনি ফলসের জলধারাটিকে? তাই আপনি যদি Purulia tour প্ল্যান করে থাকেন তাহলে Bamni falls কিন্তু কোনোভাবেই বাদ দেবেন না। ঘন সবুজ জঙ্গলের আস্তরণ ভেদ করে পাথুরে রাস্তা বেয়ে এই জলপ্রপাতটি তার স্বচ্ছ জলধারাকে সঙ্গী করে গর্জন করতে করতে এগিয়ে চলেছে সামনের দিকে। জঙ্গল, ঝর্ণা এবং পাথরের এ যেন এক অদ্ভুত বোঝাপড়া। আপনি যদি একজন সত্যিকারের প্রকৃতিপ্রেমিক হয়ে থাকেন তাহলে এই স্থানে গেলে আপনি খুব একটা নিরাশ হবেন বলে আমার মনে হয় না। তাহলে কবে যাচ্ছেন Purulia? আর Purulia প্ল্যান করে থাকলে ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ ডেসক্রিপশানে ট্রেনের টাইম, লোকাল সাইট সিইং দেখার জন্য গাড়ি, হোটেল এবং সমস্ত কিছুর ডিটেলস কিন্তু দেওয়া আছে। শুধু কষ্ট করে একবার ডেসক্রিপশনটা চেক করে নিন, দেখবেন Purulia যাওয়াটা কিন্তু আরও সহজ হয়ে যাবে আপনাদের জন্য। আমরা Bamni falls দেখে এবার ওপরের দিকে উঠে এলাম এবং আমাদের গাড়ি চলতে শুরু করলো পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এরপর আমরা চলে এলাম তুর্গা ড্যাম দেখতে। Bamni falls থেকে আপনারা মিনিট 15-20-র মধ্যেই পৌঁছে যাবেন তুর্গা ড্যামের একদম সামনে। তুর্গা ড্যামের সামনেই আপনার গাড়িটি পার্কিং করে একটু সামনের দিকে এগিয়ে গেলেই আপনার ডান হাত বরাবর একটি রাস্তা ওপরের দিকে উঠে যাচ্ছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, সুন্দর সিঁড়ি করা একটি রাস্তা ওপরের দিকে উঠে যাচ্ছে। আমরাও প্রত্যেকে মিলে এই রাস্তা ধরে কিন্তু এখন উঠছি ওপরের দিকে। জানি না ওপরের দিকে কি আছে, কিন্তু রাস্তা যখন আছে তখন তো নিশ্চয়ই কিছু না কিছু থাকবে। আর ওপর থেকে নিচের শোভাটি কিন্তু দুর্দান্ত লাগছিল। এবার কথা বলতে বলতে একদম উপরের দিকে পৌঁছেই দেখি একটি ছোট মতন মন্দির। এবার কিন্তু কৌতূহলটা আরো মাথাচাড়া দিয়ে উঠল। মন্দির যখন রয়েছে তখন ভেতরে মূর্তিও নিশ্চয়ই থাকবে। আর মন্দিরের সামনে গিয়েই দেখি মন্দিরের ভেতরে অবস্থিত একটি রাম, সীতা, লক্ষ্মণ এবং বজরংবলীর অদ্ভুত সুন্দর মূর্তি। মূর্তিটা দেখেই কিন্তু চোখটা একদম সার্থক হয়ে গেল। দেখুন কি অদ্ভুত সুন্দর মূর্তিটি, তাই না?
বেশ কিছুক্ষণ অপলক দৃষ্টিতে মূর্তিটি দেখার পর মন্দিরটিকে ডান হাতে রেখে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। আর সামনে গিয়েই যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই জলপ্রপাতটি। এটি হচ্ছে তুর্গা ফলস। এই তুর্গা ফলস বা তুর্গা জলপ্রপাতের এই জলধারাতেই সৃষ্টি হয়েছে তুর্গা ড্যাম। এই তুর্গা ড্যামকে ঘিরেই কিন্তু গড়ে উঠেছে তুর্গা জলবিদ্যুৎ প্রকল্প। আর এই অঞ্চলের জলবিদ্যুৎ প্রকল্পগুলোই কিন্তু পশ্চিমবঙ্গের আর্থ সামাজিক পরিকাঠামোকে উন্নত করার ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা রাখে। আর ওই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, একদম দূরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, ওটাই কিন্তু Ayodhya পাহাড়। সেই সিঁড়িটা দিয়ে আমরা কিন্তু এবার নিচে নেমে এলাম তুর্গা ড্যামটাকে একদম সামনে থেকে দেখব বলে। একদম স্বচ্ছ কাচের মতন পরিষ্কার জল, চাইলে কিন্তু আপনি এইখানে স্নানও করতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র সঙ্গে রাখতে হবে। এখান থেকে দেখে যা মনে হলো যে ড্যামের জলটা কিন্তু বেশ পরিষ্কার। ওপর থেকে জলের ভেতরের পাথরগুলো কিন্তু দেখুন একদম স্পষ্টভাবে আপনি দেখতে পাবেন। এই স্বচ্ছ জল দেখে আমার তো নিজেরই এই জলে নেমে স্নান করতে ইচ্ছে করছিল, কিন্তু ইচ্ছে হলেও উপায় নেই, কারণ দরকারি কোনো কিছুই সঙ্গে সেভাবে নেই। তাই এই ইচ্ছেটাকে আপাতত তোলা থাকলো পরবর্তী কোনো সময়ের জন্য। ভবিষ্যতে যদি আবার কখনো Purulia আসি তবে কিন্তু আমি এই তুর্গা ড্যামে অবশ্যই স্নান করব। যাই হোক, তুর্গা ড্যামের স্মৃতিটুকু আপাতত বুকের মধ্যে বেঁধে রেখে চললাম আমরা পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এই ঘোরাঘুরির চক্করে আমরা এক প্রকার ভুলেই গিয়েছিলাম যে আমাদের পেটে দুপুরবেলা দানা পানিটুকুও পড়েনি। অবশেষে আমাদের গাড়ি এক জায়গায় দাঁড়ালো দুপুরের মধ্যাহ্নভোজের জন্য। সেখানে একটি হোটেলে ঢোকার পথেই দেখলাম এই দোকানটি, যেখানে খাঁটি গুড় তৈরি হচ্ছে এবং বিক্রি হচ্ছে। একদম খেজুর গাছ থেকে পেড়ে আনা খাঁটি খেজুরের রস দিয়ে এই গুড় কিন্তু তৈরি হচ্ছে। ঝোলা গুড়, পাটালি গুড়, আরো বিভিন্ন প্রকার গুড় কিন্তু এখানে তৈরি হচ্ছে। আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতন গুড় এখান থেকে কিনতে পারেন। এখানে পথ চলতে এরকম প্রচুর গুড়ের দোকান কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশেষে আমরা চলে গেলাম একদম হোটেলের ভেতরে দুপুরের খাওয়া দাওয়া করার জন্য। প্রত্যেকে প্রত্যেকের পছন্দ মতন আমরা খাবারটি অর্ডার করে দিলাম। খাবারও চলে এলো। খাবারে ছিল ভাত, ডাল, স্যালাড, আলুর তরকারি, এটা একটা আচার ছিল টক জাতীয়, আলু পোস্ত ভাজা, এর সাথে ডিম কারি, পুরোটা নিয়েছিল 100 টাকা। অবশেষে খাওয়া দাওয়া করে ফুরফুরে মেজাজ নিয়ে আমরা আবার গাড়িতে উঠে বসলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
Purulia র বিখ্যাত ছৌ নাচ আজ বিশ্বের দরবারে একটি বিশেষ জায়গা কিন্তু করে নিয়েছে। সেই ছৌ নাচের মুখোশ যেখানে প্রস্তুত হয় সেই Chorida gram বা মুখোশ গ্রামে কিন্তু আমরা এখন চলে আসলাম। এখানে প্রায় একটি গ্রামের 300টি পরিবার মিলে এই মুখোশ কিন্তু প্রস্তুত করে। তবে এসে যেরকমটা দেখলাম যে শুধুমাত্র ছৌ নাচের মুখোশ ছাড়াও এখানে আরো বিভিন্ন রকম মুখোশ কিন্তু তৈরি করা হয়, আর সেটা তৈরি করে এখানকার গ্রামের স্থানীয় মানুষরাই। আর মুখোশগুলো কিন্তু বেশ নজরকাড়া, রং বেরঙের বিভিন্ন রকম মুখোশ কিন্তু এই দোকান জুড়ে সাজানো রয়েছে। প্রত্যেকটি কিন্তু একে অন্যের থেকে একদম আলাদা। আপনি কিন্তু এখানে মুখোশের ক্ষেত্রে প্রচুর ভ্যারাইটি পাবেন। ছোট বড় মাঝারি বিভিন্ন মাপের মুখোশ আপনি আপনার সুবিধা মতন কিন্তু এখান থেকে কিনতে পারবেন। এখানকার মুখোশ এতটাই বিখ্যাত এবং জনপ্রিয় যে এই অঞ্চলের নাম চড়িদা হলেও এই অঞ্চলটিকে বেশিরভাগ লোক কিন্তু Mukhosh gram নামেই জানে। আর এই মুখোশগুলো যে শুধুমাত্র এখানে বিক্রি হচ্ছে তাই নয়, এই মুখোশগুলো কিন্তু রপ্তানি হচ্ছে দেশ থেকে দেশান্তরে। দেশের বিভিন্ন প্রান্তে এই Purulia র বিখ্যাত মুখোশ কিন্তু পৌঁছে যাচ্ছে মানুষের কাছে। আর আমার তো এই সব দেখে এখান থেকে বেরোতেই ইচ্ছে করছে না। তাহলে কবে আসছেন Purulia? একটা উইকেন্ড দেখে চট করে আপনার ট্যুর প্ল্যানটা বানিয়ে ফেলুন। কোন ট্রেন আপনারা বুক করবেন, হোটেলের কন্ট্যাক্ট নাম্বার, লোকাল সাইট সিইং দেখার জন্য লোকাল গাড়ির নাম্বার, সমস্ত তথ্য কিন্তু একদম ডেসক্রিপশনে গুছিয়ে দেয়া আছে। তাই ডেসক্রিপশনটা একবার দেখে নিন এবং টুক করে আপনার ট্যুর প্ল্যানটা বানিয়ে ফেলুন। আর কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এরকম ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমার Purulia সিরিজের এখনও আরও অনেক ভিডিও কিন্তু বাকি। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে বাকি ভিডিওগুলো কিন্তু আর দেখা হবে না। তাই ঝট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। নমস্কার।